সকলকে জানাই মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ মহাশিবরাত্রি উপলক্ষে এখন আমি দাঁড়িয়ে আছি পাতালেশ্বর মন্দিরের ঠিক সামনে। এখানে ভক্তদের প্রচুর ভিড় সন্ধ্যাবেলা থেকেই শুরু হয়েছে আর অসাধারণ লাইটিং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি আর এই লাইটিং দেখতে দেখতে তো খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি আর লাইটিং দেখি, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর লাইটিং দেখতে দেখতে আমরা ভিতরের দিকে, মন্দিরের ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি এবং এত অপরূপ শোভা রাত্রিবেলায় বা সন্ধ্যাবেলায় এখন মনে হচ্ছে অপরূপ সুন্দর লাগছে। এই মন্দিরের সকালবেলায় যেমন প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে ফুল ফল গাছপালা, আবার রাত্রিবেলায় লাইটিংয়ের অপরূপ শোভা মন্দিরকে আলোকিত করে দিয়েছে। সমস্ত দর্শক বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
ভিক্ষাই আমাদের একমাত্র সম্বল। যেহেতু ভিক্ষাই আমাদের একমাত্র সম্বল, তাই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো সর্ব রোগ সমস্ত রোগ ব্যাধি থেকে এই মহাপ্রসাদ আপনাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো দান শ্রী শ্রী বাবা।
এই যে দেখুন মন্দিরটা দূর থেকে কত সুন্দর লাগছে।
মন্দিরের উপরে উঠে দেখতে পাচ্ছি দর্শনার্থী এবং ভক্তদের প্রচুর ভিড়। এখানে সবাই পুজো দিতে এসছেন বা বাবাকে দর্শন করতে এসছেন। Har Har Mahadev. এই মুহূর্তে চলুন আমরা একটু মন্দিরের চারিপাশটি ঘুরে দেখে নিই।
বাবা পাতালেশ্বর মন্দির প্রাঙ্গণে শিবরাত্রি মহাসমারোহে শিবরাত্রি অনুষ্ঠান পালিত হচ্ছে। আপনাদের অভ্যর্থনা জানিয়ে
এখন আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে Pataleswar Baba র মন্দিরের যে ঠাকুর ঘর, তার ভিতরে অসংখ্য ভিড় এবং এখানে প্রত্যেক ভক্তরা মহাদেবের কাছে পুজো দিচ্ছেন। তার মধ্যে আমিও একটু সুযোগ করে ছবিটি তুলে নিতে পারলাম, তাই নিজেকে ধন্য মনে করছি বাবার দর্শন পেয়ে গেছি বলে। Har Har Mahadev.
কমিটি পরিচালনায় প্রতি বছর এই বছর আমরা ধর্মীয় পাতালেশ্বর শিব মন্দির কমিটির সকল সদস্যরা। জয় বাবা পাতালেশ্বর। শুরু হয়েছে আজ থেকে মহাশিবরাত্রির পুণ্যলগ্ন দিনে।